তো আমরা ধানে অনেক ভালোই পাই।
আচ্ছা কাকা, এই যে গাছগুলো দেখা যাচ্ছে এগুলো কি গাছ মূলত?
মরি এই কোন গাছ দেন?
এই যে লাল লাল এই যে গাছগুলো দেখা যাচ্ছে, মরিচ গাছ।
মরিচ গাছ এগুলো।
এই গাছগুলো আসলে এভাবে মারা গেল কেন?
ওই বন্যার কারণে পানি উঠতে
আচ্ছা, আপনারা এই যে গাছ মারা গেছে, এতে কি আসলে আপনাদের ক্ষয়ক্ষতি হয়েছে কোনো?
ক্ষয়ক্ষতি তো অবশ্যই একটু হয়েছে
আহ, কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে
এখন।
যেমন এক লক্ষ টাকা ব্যস্ত হয়, পঞ্চাশ হাজার টাকা বেশি।
হ্যাঁ,
বলেন, বলেন, সমস্যা নেই।
এখন পঞ্চাশ হাজার টাকা না, আগে যদি পঞ্চাশ হাজার টাকা বেচতাম মনে করেন, এখন এখন আরো মরিচের দাম বেশি। এখন হলো আগে পঞ্চাশ টাকা কেজি বেচতাম, এখন দেড়শো টাকা কেজি। সেই ক্ষতির পূরণে মনে করেন আগে যদি এক লাখ টাকা তিন লাখ টাকা বেচতাম, এখন আরও বেচতাম ধরেন দুই লাখ টাকা।
মানে সেইটা বন্যার কারণে গাছটা মারা গেছে, আপনারা সেই ফসলটা বিক্রি করতে পারেন না।
হ্যাঁ, আর ফসলটা পাইনি। হ্যাঁ,
আচ্ছা, এই ঘূর্ণিঝড় বন্যা যে রেমাল গেছে, রেমালের কারণেই আপনাদের মূলত এই ক্ষয়ক্ষতিটা হয়েছে।
ক্ষয়ক্ষতিটা হয়েছে।
হুম। আহ, আমরা মূলত আছি পটুয়াখালী জেলার, আহ, এটা হচ্ছে গলাচিপা উপজেলার গ্রামর্দন একটা গ্রাম, এটাকে মূলত মরিচের গ্রাম বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
হ্যাঁ, সেই গ্রামে আছি। আসলে এখানে যতটুকু দেখা যায় আপনি দেখবেন শুধু মরিচ গাছ আর মরিচ গাছ। তো এই গাছগুলো আসলে মূলত মারা গিয়েছে বন্যার কারণে, এই যে ঘূর্ণিঝড় রেমালের কারণে গাছগুলো মারা গিয়েছে এবং এলাকা পর্যায়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে চাষিদের, যারা আরও কিছুদিন মরিচ তুলতে পারত, যেটা মূলত এই বন্যার কারণে তুলতে পারে নাই।
হ্যাঁ, এইটাই। হ্যাঁ হ্যাঁ, বন্যার কারণে হয় নাই, হয় নাই।
আচ্ছা, আপনাদের এই যে ক্ষয়ক্ষতি হয়েছে এই ব্যাপারে কি আপনাদের কাছে কেউ আসছে, খোঁজখবর নিয়েছে আপনাদের?
হয়, এই রিট করে এই আরো অন্য অন্য সরকার পার্টি আছে, তাছাড়া আরো অন্য।
বিভিন্ন এনজিও এরা আসছে, আইসে আপনাদের খোঁজখবর নিয়েছে, তাই তো?
হ্যাঁ, খোঁজখবর নিয়েছে। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নাম কি?
মোহাম্মদ নাসির উদ্দিন পেদা।
নাসিরুদ্দিন দাদা। আপনি কতটুকু জায়গায় তো ইয়া দিয়েছেন মরিচ?
পঁচিশ করা বিদ্যুৎ সালাম।
আচ্ছা আচ্ছা, আপনার টোটাল ক্ষেত মারা গেছে?
হুম, কোনো খেতার বাচ্চা নাই এখন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ভালো থাকেন।